কেন এই জিনিস কেন আমরা সহ্য করব? আজকে যখন আমরা স্বাধীনতা আন্দোলন করেছিলাম তখন সব থেকে বেশি বাংলার রক্ত ঝরেছিল। আজকে কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, প্রত্যেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলাম। তখন তো আমাদের এই জিনিস সহ্য করতে হয়নি, তখন তো আমরা এই জিনিস দেখিনি। আজকে যখন ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে, ভারত বাঙালির রক্তে ভারত স্বাধীন হয়েছে, তখন দেখছি বাংলার থেকে, ভারতবর্ষ থেকে বাঙালিকে খেদাও। এই জিনিস আমরা সহ্য অতীতেও করিনি। অতীতেও বাঙালি কিন্তু রক্ত ঝরিয়েছে ব্রিটিশের বিরুদ্ধে। আজকেও বাঙালি এই হিংসার বিরুদ্ধে, এই নির্যাতনের বিরুদ্ধে তার আন্দোলন তুলেছে, তার আওয়াজ তুলেছে। এবং যতদিন যাবে এবং যদি এই অত্যাচার তীব্র থেকে তীব্রতর হয়, তত কিন্তু এই আন্দোলনের তীব্রতা আরও বাড়বে। প্রয়োজন পড়লে আমরা দিল্লিতে গিয়েও বাংলার গর্জন দেখাবো। শোনা গেল?
আজকে আপনাদের সভা থেকে কি বলবেন?
আজকে আমরা 19শে মে আসামে 1961 সালে যে বাঙালিদের ওপর নির্মম অত্যাচার করা হয়েছিল এবং 11 জন বাঙালি মারা গিয়েছিলেন, তার প্রতি শ্রদ্ধা জানালাম। এটা শুধু 1961 সালে বাঙালিদের ওপর গণহত্যা হয়েছে এমনটা নয়, পরবর্তীকালে আমরা যদি দেখি হিন্দি সাম্রাজ্যবাদ শুধুমাত্র করেছে এমনটা নয়, দিনে দাঁড়িয়েও আমরা দেখছি বিজেপি সরকার, আপনারা জানেন যে ডি ভোটারের মাধ্যমে বাঙালিকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করে দেওয়া। শুধু তাই নয়, আমরা দেখেছি এনআরসি এবং এনপিআর এর নাম করে বাঙালিকে 19 লক্ষ বাঙালিকে প্রায় রাষ্ট্রহীন তারা করে দিয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের প্রতিবাদ ঠিক যেমন 19শে মে 1961 সালে 11 জন বাঙালিকে হত্যা করা হয়েছিল বাংলা ভাষার জন্য, ঠিক তেমনি আজকের দিনে দাঁড়িয়েও যারা বাঙালিকে ডি ভোটার করে দিচ্ছে, ডি ভোটারের মাধ্যমে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করে দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে যারা বাঙালিকে রাষ্ট্রহীন করে দিচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ। আজ শুধুমাত্র বাঙালি হওয়ার অপরাধ, আপনারা জানেন তাদেরকে পরিচয়পত্র দেখাতে হয়। কোথায় আমরা তো দেখি না অন্য কোনো জাতিকে পরিচয়পত্র দেখাতে হয়। কেন বাঙালি হলেই আমাদেরকে শুনতে হয় রোহিঙ্গা, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী? অন্য কোনো জাতিকে তো এই জিনিসটা শুনতে হয় না। তাই আমাদের প্রশ্ন, আমাদের সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষের প্রশ্ন যে কেন বাঙালি হলেই বাঙালির ওপরে এই অত্যাচার নেমে আসবে। আপনারা দেখেছেন অতীতে হরিয়ানায় কাজ করতে গিয়ে সাবির মল্লিক পরিযায়ী শ্রমিক, যার অন্তঃসত্ত্বা ছিল এবং পরিবারের একটি ছোট বাচ্চা ছিল, তাকে পর্যন্ত সেই সাবির মল্লিককে হরিয়ানার বিজেপি সরকার, বিজেপির গুন্ডা বাহিনী পিটিয়ে খুন করেছে। আমরা তো প্রশ্ন করবো আজকে বাইরের থেকে, হরিয়ানার থেকে, গুজরাট থেকে, বিহার থেকে প্রচুর পরিযায়ী শ্রমিক এসে আমাদের বাংলায় কাজ করছে। কোথায় আমরা তো এই ধরনের অভদ্র আচরণ করি না। আপনারা দেখাতে পারবেন পশ্চিম বাংলায় কাজ করতে এসে একটাও অবাঙালি খুন হয়েছে বা তাকে কোনোভাবে নির্যাতিত হতে হয়েছে? কিন্তু আমরা প্রতিদিন বাংলার বাইরে, যেটা বাংলার বাইরের অঞ্চল, দিল্লি, গুজরাট, হরিয়ানা, এই প্রমুখ জায়গায়, এমনকি এখন উড়িষ্যাতেও দেখছি বাঙালি হলে বাঙালিকে ভাগিয়ে দিচ্ছে। কেন?
শোনা গেল?
আজকে আপনাদের সভা থেকে কি বলবেন?
আজকে আমরা 19শে মে আসামে 1961 সালে যে বাঙালিদের ওপর নির্মম অত্যাচার করা হয়েছিল এবং 11 জন বাঙালি মারা গিয়েছিলেন, তার প্রতি শ্রদ্ধা জানালাম। এটা শুধু 1961 সালে বাঙালিদের ওপর গণহত্যা হয়েছে এমনটা নয়, পরবর্তীকালে আমরা যদি দেখি হিন্দি সাম্রাজ্যবাদ শুধুমাত্র করেছে এমনটা নয়, দিনে দাঁড়িয়েও আমরা দেখছি বিজেপি সরকার, আপনারা জানেন যে ডি ভোটারের মাধ্যমে বাঙালিকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করে দেওয়া। শুধু তাই নয়, আমরা দেখেছি এনআরসি এবং এনপিআর এর নাম করে বাঙালিকে 19 লক্ষ বাঙালিকে প্রায় রাষ্ট্রহীন তারা করে দিয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের প্রতিবাদ ঠিক যেমন 19শে মে 1961 সালে 11 জন বাঙালিকে হত্যা করা হয়েছিল বাংলা ভাষার জন্য, ঠিক তেমনি আজকের দিনে দাঁড়িয়েও যারা বাঙালিকে ডি ভোটার করে দিচ্ছে, ডি ভোটারের মাধ্যমে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করে দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে যারা বাঙালিকে রাষ্ট্রহীন করে দিচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ। আজ শুধুমাত্র বাঙালি হওয়ার অপরাধ, আপনারা জানেন তাদেরকে পরিচয়পত্র দেখাতে হয়। কোথায় আমরা তো দেখি না অন্য কোনো জাতিকে পরিচয়পত্র দেখাতে হয়। কেন বাঙালি হলেই আমাদেরকে শুনতে হয় রোহিঙ্গা, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী? অন্য কোনো জাতিকে তো এই জিনিসটা শুনতে হয় না। তাই আমাদের প্রশ্ন, আমাদের সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষের প্রশ্ন যে কেন বাঙালি হলেই বাঙালির ওপরে এই অত্যাচার নেমে আসবে। আপনারা দেখেছেন অতীতে হরিয়ানায় কাজ করতে গিয়ে সাবির মল্লিক পরিযায়ী শ্রমিক, যার অন্তঃসত্ত্বা ছিল এবং পরিবারের একটি ছোট বাচ্চা ছিল, তাকে পর্যন্ত সেই সাবির মল্লিককে হরিয়ানার বিজেপি সরকার, বিজেপির গুন্ডা বাহিনী পিটিয়ে খুন করেছে। আমরা তো প্রশ্ন করবো আজকে বাইরের থেকে, হরিয়ানার থেকে, গুজরাট থেকে, বিহার থেকে প্রচুর পরিযায়ী শ্রমিক এসে আমাদের বাংলায় কাজ করছে, কোথায় আমরা তো এই ধরনের অভদ্র আচরণ করি না। আপনারা দেখাতে পারবেন পশ্চিম বাংলায় কাজ করতে এসে একটাও অবাঙালি খুন হয়েছে বা তাকে কোনোভাবে নির্যাতিত হতে হয়েছে? কিন্তু আমরা প্রতিদিন বাংলার বাইরে, যেটা বাংলার বাইরের অঞ্চল, দিল্লি, গুজরাট, হরিয়ানা, এই প্রমুখ জায়গায়, এমনকি এখন উড়িষ্যাতেও দেখছি বাঙালি হলে বাঙালিকে ভাগিয়ে দিচ্ছে। কেন এই জিনিস কেন আমরা সহ্য করব? আজকে যখন আমরা স্বাধীনতা আন্দোলন করেছিলাম তখন সব থেকে বেশি বাংলার রক্ত ঝরেছিল। আজকে কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, প্রত্যেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলাম। তখন তো আমাদের এই জিনিস সহ্য করতে হয়নি, তখন তো আমরা এই জিনিস দেখিনি। আজকে যখন ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে, ভারত বাঙালির রক্তে ভারত স্বাধীন হয়েছে, তখন দেখছি বাংলার থেকে, ভারতবর্ষ থেকে বাঙালিকে খেদাও। এই জিনিস আমরা সহ্য অতীতেও করিনি। অতীতেও বাঙালি কিন্তু রক্ত ঝরিয়েছে ব্রিটিশের বিরুদ্ধে, আজকেও বাঙালি এই হিংসার বিরুদ্ধে, এই নির্যাতনের বিরুদ্ধে তার আন্দোলন তুলেছে, তার আওয়াজ তুলেছে। এবং যতদিন যাবে এবং যদি এই অত্যাচার তীব্র থেকে তীব্রতর হয়, তত কিন্তু এই আন্দোলনের তীব্রতা আরও বাড়বে। প্রয়োজন পড়লে আমরা দিল্লিতে গিয়েও বাংলার গর্জন দেখাবো।